বন্ধুরা দেখো আমি চলে এসেছি ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি, মানে ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা। দেখো কত সুন্দর ধান ক্ষেতটা, দেখো মনটা তো জুড়িয়ে যায় দেখলে, এত সুন্দর। কেউ ধান কেটে রেখেছে, দেখো কত সুন্দর। তো আমরা যাচ্ছি ঘুরতে, বামুনগাছি যাচ্ছি। এই যে বরকে নিয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিচ্ছি। আমরা অনেকেই যাচ্ছি, দেখো কে কে যাচ্ছি। বোন আছে, বোনের বর, বোনের মেয়ে, আমরা যাচ্ছি। তোমার রাস্তা থেকে এসে আমরা ইঞ্জিন ভ্যান বলে, ইঞ্জিন ভ্যানে উঠে পড়েছি। তো আমরা যাব লক্ষ্মীকান্তপুর, নামবো, ওখান থেকে বামুনগাছি যাব। তো একটু ঘুরতে যাচ্ছি এই গরমেতে, ভালোই লাগছে বেশ গরমেতে ঘুরতে যাচ্ছি। কি করব, সময় পাই না। তো দেখো আমরা চলে এসেছি। তো মন্দিরে ফটো তুলতে দেয় না, তো একটা জায়গায় স্কুল মাঠে বসে আছি। তো বসে দেখো কত সুন্দর রোদ, রোদ্দুরে কি হচ্ছে, দেখো জায়গাটা কত সুন্দর। দেখো আমার তো বেশ ভালোই লেগেছে। তোমরা গেছো কি না কোনোদিন জানি না, বামুনগাছি খুব ভালো একটা জায়গা। দেখো বসে আছি, বর এরা একটু মেলা হচ্ছে ওদিকটায়, মেলাতে গেছে ওরা সব, একা বসে আছি। বর আবার চলে এলো, দেখো চলে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো এসে বসে বললাম এসো আমরা ফটো একটু ভিডিও করি এসো, তো জোর করে বসিয়েছি। তো ওইদিকে ও ওইদিকে খাবার খেতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। খুব মজা করলাম, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমরা ফের ইঞ্জিন ভ্যানে করে ফের ফিরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব মজা করছি।
আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।
ভালো লাগলে লাইক কমেন্ট করো।